আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন এহয়াউস সুনান, সুন্নাতের পুনরুজ্জীবন ও বিদাতের বিসর্জন কিতাবটি রচনা করেছেন ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি। আমরা কিতাবটি যদি দেখি একটু চারপাশ ঘুরিয়ে, বেশ সুন্দরই কিন্তু লাগছে কিতাবটি দেখতে। আর এই কিতাবটির ভিতরে যদি আমরা দেখি, ভিতরে দেখেও আমাদের বেশ ভালো লাগছে। আমরা যদি দূরে একটা আপনাদেরকে সূচিপত্র পড়ে শোনাই। সূচিপত্রে যেগুলো রয়েছে, সুন্নাত, কোরআন হাদিসের সুন্নাত শব্দের প্রয়োগ, কোরআন ও কারিমের সুন্নাতের গুরুত্ব, হাদিস শরীফের সুন্নাতের গুরুত্ব, সুন্নাতে নববীর ব্যাখ্যায় সুন্নতে সাহাবা, সুন্নতে নববীর বিপরীতে কোনো সাহাবীর ব্যক্তিগত কর্ম ইত্যাদি বিষয়ে উঠে এসেছে। আরও অনেক বিষয় রয়েছে। তো আমরা যেটা দেখব যে এই বইয়ের কতটি পেজ রয়েছে, এই বিষয়টি বেশ গুরুত্ব দেওয়া হয়। 366 56 পেজ রয়েছে। আপনারা কিতাবটি চাইলে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আর সংগ্রহ করতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফোন করে আপনাদের নাম ঠিকানা দিয়ে এই কিতাবটি সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।